সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। মিরপুর হাটে পাখি কবুতরের পাশাপাশি এখানে প্রচুর বিড়ালও পাওয়া যায়। তো কিছু বিড়ালের দাম সম্পর্কে ইনশাল্লাহ আজকে ধারণা দেওয়ার চেষ্টা করব এবং বিড়ালের সম্পূর্ণ হাটটি আজকে আপনাদের সামনে ঘুরিয়ে দেখাবো। এখানে ম্যাক্সিমাম পার্সিয়ান ক্যাট এবং সাথে কিছু মিক্সড ব্রিডের বিড়ালও পাওয়া যায়। ছোট বড় মেল ফিমেল যার যেভাবে দরকার। দর্শক দেখতে পাচ্ছেন মিরপুর হাটে কিন্তু পাখির সাথে সাথে এখানে অনেক বিড়ালও পাওয়া যায়। আসসালামু আলাইকুম ভাই, এটা ভাই মেল না ফিমেল ভাই?
এটা মেল,
মেল। আচ্ছা, এটা বয়স কতদিন ভাই? দেড় বছর। এটা আস্কিং প্রাইস কত ভাই?
বারো হাজার চাচ্ছি।
বারো হাজার টাকা চাচ্ছেন। আচ্ছা, এটা তো পার্সিয়ান মেল না? Persian male. আচ্ছা, এখানে দর্শক দেখতে পাচ্ছেন দুটি বাচ্চা আছে। আচ্ছা, এটা কি জাতের বাচ্চা ভাই? Persian mix. আচ্ছা, এখানে আসলে ভিতরে অনেকগুলি আছে। এগুলি কত করে চাচ্ছেন ভাই? জি, সাত হাজার। আচ্ছা, সাত হাজার টাকা করে চাওয়া হচ্ছে পার্সিয়ান মিক্স বিড়ালের বাচ্চা। এখানে আরো দুইটা মাশাআল্লাহ খুবই সুন্দর পার্সিয়ান বিড়ালের বাচ্চা আছে। আসসালামু আলাইকুম ভাই।
আসসালাম।
আচ্ছা, এগুলি কি জাতের বাচ্চা ভাই?
এগুলো ভাই পিওর পার্সিয়ান ট্রিপল কোটের।
Pure Persian. এগুলি বয়স কতদিন ভাই?
এগুলো বয়স তিন মাস প্রায়।
প্রায় তিন মাস।
জি ভাইয়া।
আচ্ছা, এগুলি ফুড হ্যাবিট কি ভাই?
এগুলো ভাইয়া চিকেন বয়েল আর হচ্ছে আপনার ফিশ খায়।
আচ্ছা, এগুলি কত করে চাচ্ছেন ভাই?
এগুলো তেরো হাজার করে যাচ্ছি।
তেরো হাজার টাকা পার পিস।
জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ডল ফেস তেরো হাজার টাকা পার পিস।
ডলফেস।
ভাই মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one double seven five three zero four zero nine one, Mirpur এক।
Location? ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
জি ভাইয়া।
আচ্ছা,
ফিমেল, দুইটাই ফিমেল।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
মাশাআল্লাহ, দর্শক দেখতে পাচ্ছেন পার্সিয়ান ফিমেল,
দুইটাই ফিমেল।
দুইটাই ফিমেল, খুবই সুন্দর।
এটা মিটিং করছে যে ব্লু আইসের সাথে।
আচ্ছা আচ্ছা, এটার একটা বাচ্চাও আছে, তো রেস্ট নিচ্ছে বর্তমানে। তো এগুলো কত করে যাচ্ছেন ভাই হোয়াইটটা?
হোয়াইটটা যাচ্ছি পনেরো, এটা যাচ্ছি ষোলো।
আচ্ছা, হোয়াইটটা যাচ্ছেন পনেরো আর রেডটা যাচ্ছেন ষোলো হাজার টাকা।
এটা মিটিং করা, আর এটা ব্লু আইসের সাথে মিটিং করছে।
আচ্ছা, এটা মোবাইল নাম্বার ভাই, আপনার মোবাইল নাম্বারটা একটু বলেন।
Zero one nine two three double one double three double five, location Mohammadpur.
ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
আসসালামু আলাইকুম ভাই।
জি ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা, এই কি জাতের বিড়াল ভাই এগুলো?
এটা ভাই ক্রস ব্রিডের বেঙ্গল পার্সিয়ান ক্রস।
আচ্ছা, এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল,
আচ্ছা, এটা বয়স কতদিন?
সাত মাস।
সাত মাস। Food habit?
এটা চিকেন ফুড এগুলাই খায়, চিকেন।
আচ্ছা, আর এটা এটাও মিক্স, এটা ফিমেল।
হ্যাঁ এটা মিক্স। জি ভাই,
আচ্ছা, এ কত যাচ্ছেন ভাই এই মেলটা?
আট হাজার করে যাচ্ছে।
আট হাজার টাকা করে।
হ্যাঁ,
আচ্ছা, আর ফিমেলটা
ফিমেলটা সেম।
সেম। ভাই মোবাইল নাম্বারটা?
Zero one six seven
G,
two three two zero five eight two, Mirpur এক।
location? ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। দেখতে পাচ্ছেন হাটে আসলে প্রচুর দর্শনার্থী ক্রেতার ভিড় আছে। এর মধ্যে ছোট করে আসলে ভিডিওটা করছি। এই জায়গায় কিছু মিক্স বিড়াল আছে। ভাই এটা মেল না ফিমেল ভাই? ফিমেল। বয়স কতদিন ভাই? বয়স কতদিন? তিন মাস। কত যাচ্ছেন ভাই এটা? বারো হাজার টাকা। আচ্ছা, কিছু কম হলে ছেড়ে দিবেন। ভাই মোবাইল নাম্বারটা একটু। আচ্ছা ঠিক আছে ভাই, আসলে মোবাইল নাম্বারটা বলতে চাচ্ছে না ভাই, আসলে আজকেই এটা সেল করে দিতে যাচ্ছে। ভাই এটা মেল না ফিমেল ভাই?
এটা মেল ভাইয়া,
মেল। আচ্ছা
মেল হচ্ছে পার্সিয়ান মেল। ওর বয়স হচ্ছে ফিফটি নাইন ডেজ হয়েছে অলরেডি, পটি ট্রেন। ওর ফেভারিট ফুড হচ্ছে চিকেন।
আচ্ছা, চিকেন।
হ্যাঁ, এছাড়া আপনার হচ্ছে মাছ খায়, ভাতের সাথে মাছ খায়, আর সলিড চিকেন দিচ্ছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা
আর এর পাশাপাশি হচ্ছে খুবই অ্যাক্টিভ মাশাআল্লাহ, ওই দিক থেকে খুবই অ্যাক্টিভ একটা বেবি।
আচ্ছা
হ্যাঁ বাবা, খুবই।
আচ্ছা, এটা কত যাচ্ছেন ভাই?
এটা কিন্তু আসলে যাচ্ছি আমি বুঝতেছি, এটা কিন্তু ফন কালার। হ্যাঁ ভালো করে, এটা কিন্তু অনেকে হোয়াইট মনে করতে পারে।
জি জি জি, না এটা
এটার কালার আরো সুন্দর হবে, আর এই ফারগুলো কিন্তু আরো বড় হবে। এটার এটার প্রাইস যদি আপনার চ্যানেল থেকে আসে, ওই উল্টাপাল্টা দাম বলে লাভ নেই, দশ কে চাচ্ছি।
আচ্ছা জি, দশ কে চাচ্ছেন,
হ্যাঁ, এমনিতে পার্সিয়ান আমরা চোদ্দ পনেরো তেরো চেয়ে বার্গেনিং করি, দশ কে চাচ্ছি, কিছুটা অনার করে দিব।
কিছুটা অনার করা যাবে।
হ্যাঁ, কিছুটা অনার করে দিব।
আচ্ছা ভাই মোবাইল নাম্বারটা?
হ্যাঁ, zero one eight six eight eight nine one four two one.
ভাই লোকেশন?
এই যে আপনার হচ্ছে কমার্স কলেজ এক নাম্বার মিরপুর।
আচ্ছা ঠিক আছে ভাই, অসংখ্য ধন্যবাদ।
ওকে, ধন্যবাদ, ভালো থাকবেন ভাইয়া।
জি, এই জায়গায় দর্শক দেখতে পাচ্ছেন প্রচুর বিড়াল। এই জায়গায় এক ভাইয়ের কাছে বিড়াল আছে। আসলে এই গলিটা সম্পূর্ণ বিড়াল বিক্রয় ক্রয় বিক্রয়ের জন্যই। ক্যাট লাভাররা যারা আছেন তারা এখানে তাদের পছন্দের বিড়াল বিক্রয় করতে এবং ক্রয় করতে আসেন। এখানে প্রচুর বিড়াল পাওয়া যায়, ছোট বড়।
এভারেজ মোটামুটি এই জায়গায় পার্সিয়ান বিড়াল দশ হাজার টাকা থেকে চোদ্দ পনেরো হাজার টাকা করে সেল হয়, আরো কমেও সেল হয়। কালার, কোয়ালিটি, সাইজ বুঝে আসলে এগুলি ডিপেন্ড করে। এ ছিল দর্শক আজকের মতো ভিডিও। চ্যানেলটিতে যারা নতুন দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। প্রতি শুক্রবার মিরপুর হাটের ভিডিও ইনশাল্লাহ এই চ্যানেলটিতে পাবেন। এবং আরো কি কি ভিডিও চান অবশ্যই কমেন্টে জানাবেন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন। আসসালামু আলাইকুম।